বোখারির আছে আসে তাক তাকসুরনাল স্বামীকে অসম্মান করা না করা জাহান্নামে যাওয়ার মেয়েদের সবচেয়ে বড় কারণ এজন্য আমি এই যত দূর যেতেছে আমি মামনদের পায়ে হাত দিয়া বলবো বিমান তো আসেই পাঁচ ভক্ত নামাজ পড়বো রমজানে রোজা রাখবো শরীয়ত মোতাবেক পর্দা করবো খাওয়ার দায়িত্ব তো স্বামীর কাদে আমরা স্বামীদেরকে মন দিয়া ঈশ্বর আর কত চলেন তাইলে তওবা করে আল্লাহর কাছে ওয়াদা করি যে এই কটা জিনিসের উপরে মৌত পর্যন্ত চলবো তবা করতে রাজি কে কে রাজি দেখি পাকা তাহলে দেন আল্লাহ তবা করলাম এতটুকুই বলেন আল্লাহ তবা করলাম আমার যদি মনের টিকা করে থাকেন আপনি নিষ্পাপ গ্রান্টি আপনার কোনো গুণা নাই আপনি এখন কুত পবিত্র দাগ ইচ্ছা করে লাগাইলে লাগবে নাইলে আপনার গায়ে আর গুনার দাগ লাগবে না বাকি আজকের থেকে নামাজ ছাড়বো বরং নামাজই পরিবেশ বানাব রোজা তো রাখেনি আর হালাল কামাবো হালাল খাবো কিরকম খাবি গুনা যেরকম আপনি খাইতে চান ওরকম হয়ে চলে আসবে ছায়া হাট হাড্ডিটা কাটাটা রাখবেন আবার চলে যাবে উড়ন্ত পাখি ই বলে অতিথি পাখি উঠতে উঠতে আসবে জান্নাতে ওই সৈকতে উঠতে উঠতে আসবে আইসা প্রথম ডানা চাপটাবে হাজারো আইটেমের খাওয়ান করবে খাবে তারপরে পরিচয় দিবে আমি খামার গোস্ত কত মজা খাবি তারপরে যেইভাবে খাইতে চাবে ওইভাবে হয়ে আসবে হাটনি রাখবে আবার উজা চলে জানলাতে ওইখানে সৈকতে যখন যাবে ফুর্তি করবে সুইমিং করবে ফুর্তি করবে খাবে যখন ফিরে আসতে থাকবে তো আল্লাহ একটা বাহির করে ছেড়া দেবে আপনার বোঝেন না ডানা কাটা ডানা কাটা বোঝেন দুনিয়ারটার নাম ডানা কাটা কেন জানেন সারাদিন মানুষে দেখলে ডানা থাকে করতে কাটি না মনে হয় বোঝেন না জান্নাতেরটা কেউ দেখে নাই না চিন্না ইনসান না ফেরেশ আল্লাহ বানায় লুকা আরেক যখন জান্নাতের দিকে ফিরতে থাকবে তা আল্লাহ লুকানের থেকে দাড়ি করে থেকে সামনে একটা একটা লোকে চোখ করবে তো বুকে লাগবে আর বলবে আনা হোক তো আমি তোর ভালোবাসা তুই আমার ভালোবাসা দিমা দা আকার এত দেরি করলি কেন কোভিড থেকে তোর অপেক্ষায় বৈশাসী যুবক সকালে এক জায়গায় যাবে বিকালে আরেক জায়গায় যাবে প্রতিদিন ফেরেস তারা বলবে ফেরেস তাদেরকে বলবে ইনতালিকু ইলা বাইতাজ নিয়া চলো আমাদেরকে সৈকতে ওই জান্নাত বানায় রাখছে হয় হয় জান্নাতের ভিতরে ঘোরাও আছে সুপার বাইক কি ক যুবক মনে তো চায় বাইক কিনতে ঠিক না হ্যাঁ কিন্তু কয়জনের কাছে আছে এটা জান্নাতে সুপার বাইক রাখা আছে ওয়ালাহু আজনিহাতা দুইটা টানা আলা ইয়ার কবর রাখি ওয়া ইউসিরু হাইসু ইয়াশা আর চোখের পলকে চলে যায় আহা জান্নাতে রাখা আছে সুপার বাইক রাখা আছে শুধু এখানেই শেষ না হাজারো নিয়ামত রাখা আছে এই জন্যই তো সাহাবা একরাম পাগল হয়েছিলেন ওই আরবের মানুষগুলা যারাও বাসমান ছিল যাযাবরের মতো ছিল পাগল হয়ে জান্নাতের পিছে দৌড়ানো শুরু করছে আজকে নাম নিল আমরা রাবি আল্লাহুল যারা দুনিয়ার থেকে সুসংবাদ নিয়ে গেছে না যদিও সাহাবাদের সামনে এই কথাটা বলা শোভা পায় না আখেরাতের পাগল কেউ আবার ব্যাখ্যা করে ফেলবে সাহাবিদের সামনে গোস্তা কি করছে না না ওনারা আল্লাহর দেওয়ানা ছিলেন জান্নাতের দেওয়ানা ছিলেন আল্লাহ বলে বন্ধু এত দেওয়া না তাহলে ঘোষণা দিয়ে প্রত্যেকের সাথে আমার জান্নাতের ওই জান্নাত মিলবে যদি আজকে মন চাহিকে কোরবান করতে ইচ্ছাকে প্রমাণ করতে ইচ্ছা স্বাধীনতা দিয়েছেন যেমন খুশি তেমন চলতে পারি কোনো বাধা দেওয়ার কারো ক্ষমতা নেই বাধা দিবে না কিন্তু আল্লাহ বোলা দিছে তোমার ইচ্ছা স্বাধীনতাকে তুমি লম্বা করতে হবে না এই সমাজের জন্য বলতেছি লম্বা করতে হবে না পুরুষদেরকে বলতেছি দুই থেকে তিনটা চারটা কাজ তিন থেকে চারটা কাজ করেন আমি আপনাদেরকে চান্না রেখা দিতে পারি কটা তিন থেকে মামনদেরকেও বেশি বলবো না হয়তো একটা বেশি বলবো কয়টা। আর এত বেশি নাও বলতে পারি দেখি হাদিসে কি আছে শুধু যদি চার দিন থেকে 4টা কাজ করতে পারো পারবেিলে হাতরাই কথা বলতে শুনতো আkotlin কিন্তু হবে কিন্তু মিলবে কি চান জান্নাত চান লোভ লাগছে একটু আ হায় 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 চিরো দিন সুখ আর শান্তি আর শান্তি মজার মজা ফুর্তি আর ফুর্তি আমার তো আজকে মন চায় যদি পারতাম তাহলে আমি জান্নাত নামায় মুদিকে চোখে দেখায় দিতাম এই দেখো জামা তাইলে পর্দা সরায় দেখায় দিতাম সরঝাপ আমি আজকে আজকে জান্নাত দেখায় দিতাম যে মানুষের লোভ লাগক জান্নাতের এরা মনকে বুঝাক দুনিয়ায় তো আমরা সামাজিকভাবে কিচ্ছু পাইলাম না রাষ্ট্রীয় ভাবে কিচ্ছু পাইলাম না সোসাইটিগত ভাবে কিচ্ছু পাইলাম না আমরা তো সারা জীবনই বাসমান রইলাম আমরা তো বাঁচতে বাসতেই একদিন খবরের বলে চলে যাই হায় আমরা চান্নারটা আজকের আর খারাপ না পারবেন অঙ্গীকার করতে কে কে পারবেন দেখি আমি মা কবলতেছি কো বলতেছি নামান নামান মা বলতেছি তো দিয়া আমরা কি মুসলমান ঠিক না শুধু মুসলমান না আমরা উন্মতে মহাম্ম আমাদের গ্রেট অনেক উপরে সমস্ত উন্মত এক করলেও আমাদের সামনে বিন্দু হবে কিনা সন্দেহ আছে আমাদের মর্যাদা এত উর্বে কোরআন বলে খাই উন্মা আর খায়রের তর্জমা আমি হাদিস দিয়া করতেছি আল্লাহর রসুল বলে ওয়ালি খায়রি ইলা নেহায়া আমার খায়েরের কোনো সীমা রেখা নাই বিদায় তোমরা যে উত্তম উম্মত তোমাদেরও কোনো সীমা রেখা নাই মুসলমান আর উম্মতে মোহাম্মদী জন্ম সূত্রে বানায় বলি না আলহামদুলিল্লাহ জন্ম সূত্রে আল্লাহ বানায় এখন আমাদের করণীয় মাত্র তিনটা একটা তো জন্মসূত্রে পায়া গেলাম ঠিক না বাকি সামনে কয়টা কি পাঁচ নামাজ শুধু না আমাদের এই পরিবেশটাকে নামাজি বানাবো পারবেন পারবেন রব্বে কাবার কসম যদি পাঁচ ওয়াক্ত নামাজি হতে পারেন আর মানাইতে পারেন জান্নাতের চাবি আপনার হাতে সলা তুমি হল নামাজ জান্নাতের চাবি চাবি পাইলে খুলতে কতক্ষণ চাবি পাওয়া গেলে খুলতে পচ নামাজ আর আমি জানি আপনারা রোজায় বড় পাক্কা সত্য তো না পাক্কা না আমি শুনছি আপনারা নাকি রোজায় খুব পাক্কা রোজার বলে আপনারা আপোষ করেন না তাইলে রোজায় তো আপনারা পাক্কাই দুইটা হয়ে গেল নামাজ আর নিজে নামাজি হব পরিবেশকে নামাজি বানাবো পারবেন আর রোজায় তো আপনারা পাক্কাই রোজায় তো আপনারা আরে আমার কথা লেখা রাখেন যদি রোজায় পাক্কা হন তাহলে কেমতের দিন দুনিয়ায় তো যা সম্বল ছিল তা দিয়ে করছেন ঠিক না কেমতের মাঠে আল্লাহ ইত্যার করাবে ইফতার এইবার বোঝেন ওই পেঁয়াজও কিরম হবে ওই আলুর চপ কিরম হবে ওই হবে কেননা আল্লাহ কুদরত দিয়ে বানাবে আর চতুর্থ তৃতীয় চতুর্থ হইল যতটুকুই বক করবো বক করলাম না পাইলাম তো সবর করলাম কেন আমার বিশ্বাস আপনাদের মতো আপনাদের মতো বা আপনাদের লেভেলে যারা আছে গরিবদের মতো ক্ষুদা কেউ সইতে পারে না সত্য তো গরিবদের মতো ক্ষুদা কেউ কেউ পাগল হয়ে যায় পাগল ঠিক না কত কর্মচারী চাকরি গেছে গা সময় মতো আনে ওরে দায়িত্ব দিছে তুই সময় মতো টিফিন গাড়ি নিয়ে আসবি বাসার টিকা ও বুলা গেছে ঘন্টা দুই দেরি হয়ে গেছে ও খিদায় পাগল হয়ে কর্মচারী চাকরি থেকে বাদ দিয়ে দিচ্ছে তোর দরকার নেই চল বুঝা গেল ও খিদা শুনতে পারে না কিন্তু গরিব খিদা শুতে পারে ঠিক না হ্যাঁ এই জন্য মিলল তো খাইলাম না মিলল তো না খাইলাম সবর করলাম মিলল তো হালাল খাইলাম হারামে কোনো দিন হাত বাড়াইলাম না পারবেন হ্যাঁ এটা মনে হয় একটু কষ্ট হবে ঠিক না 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 পাইলাম তো খাইলাম না পাইলাম তো সবর করলাম আল্লাহ রসুল ক্লান্তি দিসে কেয়ামতের কঠোরতা তোমাদের কাছে আসবে না লা ইউ শিবুল যা এই অমলকে হিসাব লা ইউ শিবুল যা হে কাছে কেও আমতের কঠোরতা আসবে না আসবে না আসবে না আর মা একটা শুধু বেশি বলবো জন্ম তো মুসলমানের ঘরেই আ একটা দুটোই মা বোনদেরকে বেশি বলবো পাঁচ ওয়াক্ত নামাজ আমি মাবুনদের পায়ে হাত রেখাবো পাঁচ ওয়াক্ত নামাজ পড়বো আর রোজার চলন তো আপনাদের এখানে আছেই আছে ঠিক না কেননা হালাল বক্ষণের কথা মাবুনদের কেননা মাবুনদের দায় দায়িত্ব হইলো পুরুষদের কাঁধে কার কাঁধে কার কাঁধে মাবুনরা তৃতীয় যেটা করবে সেটা হলো শরীয়ত মোতাবেক পর্দা করবে পর্দা কি আমি মা বনদের পায়ে হাত দিয়া বলি এই সময় যেই মহিলা পর্দা করবে খোদার কসম morte জান্নাত পাইতে দিল আল্লাহ একটু আগে বলি ওকে পটুকল দিয়া ফেরেশতা নিয়া যাবে পটুকল দিয়া পটুকল বুঝেন আগে পিছে ফেরেশতা ওকে নিয়া যাবে জান্নাতে যদি শরীয়ত মতে পর্দা করে আমরাও আমাদের স্ত্রী মেয়েদেরকে পর্দা করাই এতটুকু পারবেন না এতটুকের বিনিময়ে চিনো দিনের জাননা সাজানো জাননা ইমান তো মাতৃকো মিলা গেছে নামাজ পড়া রোজা রাখা আর খালাল পাইলে খাইলাম না পাইলে না পাইলে আল্লাহর রসুল প্যাটে পাথর বাঁধতে পারছে আপনি পারবেন না কেন আল্লাহর রসুলের ঘরে মাসের পর মাস চুলা জ্বলে নেয় আপনি পারবেন না কেন মা বনদেরকে বলবো ইমান তো আসেই শুধু নামাজ পড়া রোজা রাখা শরীয়ত মোতাবেক পর্দা করা আরেকটা মা বোনদেরকে বলতেছি স্বামীদের কদর করা কদর কি কদর বোঝেন কি সম্মান করা ইজ্জত করা মূল্যায়ন করা স্বামীদের কদর করা কদর আজকে আপনাদের এখানে না আমার সমাজেই স্বামীদের কদর নাই বরং দেখা যায় গরিবের ঘরে কিছু আছে ধনীদের ঘরে তো আরো কদর নাই শুধু থাকে একসাথে কিন্তু কোনো স্বামীর কদর স্বামীর কদর নাই আমার কথা মাই না মিডিয়া আমার কথা চলে যাবে থাকে ওরা একসাথে কিন্তু স্ত্রীর দিলে স্বামীর কদর নাই যতটুকু কদর করার দরকার তারপরও গরিবদের ভিতরে অনেক আছে অনেক কি দিয়া স্বামীকে বাঁচাইতে চায় আলহামদুলিল্লাহ এটা গরিবদের ভিতরে সত্য তো আপনি মানেন হ্যাঁ গরিবদের ভিতরেই আছে চান দিয়া স্বামীর ঈশ্বত করে চান দিয়া বাঁচাইতে চায় আমি মামনদেরকে আরো বলবো আরও ইশ্রত করো স্বামীকে যত বেশি মেয়েরা স্বামীকে ইজরত করবে পোহারির রেওয়ায়তে আসে তাকুরাল আসিরা তা ফুরনাল স্বামীকে অসম্মান করা ইজরত না করা যাহার নামে যাওয়ার মেয়েদের সবচেয়ে বড় কারণ